আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখেন, তিনি সফল ব্যবসায়ী ছিলেন, সফল ব্যবসায়ী ছিলেন, কিন্তু তার জীবনের সব কিছু তিনি উৎসর্গ করেছিলেন মানুষের জন্যে। আসলে পরিবর্তনটা সবসময় আসে ভেতর থেকে, বাইরে থেকে নয়। নবীজি মানুষের ভাগ্যকে বদলিয়েছিলেন কিভাবে? ভালোবাসা দিয়ে। শোষিতের প্রতি ভালোবাসা, শোষকের প্রতিও ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে বলেছেন যে তুমি মজলুমকেও সাহায্য করো, জালেমকেও সাহায্য করো। তাই একজন সাহাবী বলল যে ইয়া রাসূলুল্লাহ, মুজলুমের সাহায্য তো বুঝলাম, জালেমের সাহায্য কীভাবে হবে? যে তাকে জুলুম থেকে বিরত থাকতে উদ্বুদ্ধ করো, এটা হচ্ছে জালেমকে সাহায্য করা আর কি। মানে আসলে ঘৃণা দিয়ে নয়। হ্যাঁ, আমরা যখন তরুণ ছিলাম আর কি, তখন গান শুনতাম খুব, কিষান মজুর পায় না যে মাঠে শ্রমের ফল, তার প্রতিটি শস্যে আগুন লাগিয়ে দাও আর কি। এবং মনে তো ভেতরটা লাফ দিয়ে উঠছে যে সব কিছুতে আগুন লাগিয়ে দিতে হবে। তো পরে যখন মাথা ঠান্ডা হলো বুঝলাম যে আগুন লাগিয়ে দিলে প্রতিটা ফসল যদি জ্বলে যায় তো শ্রমিক খাবে কি, কৃষক খাবে কি, তারটাও তো থাকবে না। তার মানেটা কি? ঘৃণা দিয়ে নয়, জয় করতে হবে মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় ভাগ্যের পরিবর্তন করেছেন এবং তার পরবর্তী সময়ে খোলাফায়ে রাশেদা সাধারণ মানুষের জীবনটাকে পরিবর্তন করেছেন, করতে পেরেছেন। কেন? তারা ভালো মানুষ গড়তে পেরেছিলেন এবং তারা তাদের কাজটা সবচেয়ে ভালোভাবে করেছিলেন। সেই জন্য দুটো সাম্রাজ্যের পতন তারা ঘটাতে পেরেছিলেন। তারা তাদের কাজটা সবচেয়ে ভালোভাবে করতে পেরেছিলেন এবং তারা সেই যুগের সবচেয়ে ভালো মানুষ ছিলেন, যে জন্য সারা পৃথিবীর মানুষ তারা যেখানে গিয়েছে তাদেরকে welcome করেছে এবং তারা তাদের দৃষ্টিভঙ্গিটাকে গ্রহণ করেছে। একজন মানুষ যখন প্রাজ্ঞ হয় তখন সে ভালো মানুষ হতে পারে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফল্য কোথায়? তিনি ভালো মানুষ করতে পেরেছিলেন, যার ফলে শতাব্দীর পর শতাব্দী শোষণ এবং বঞ্চনার আগের যে রূপ ছিল সেই রূপ আসেনি, সেই রূপ আসেনি। এবং খেলাফতের পরেও হযরত ওসমানের সময়ের যে কারখানা, কল কারখানা ছোট ছোট ছিল, কারখানার যে ইনকাম, কারখানার যে মুনাফা, তার এক তৃতীয়াংশ পেত শ্রমিকরা আর কি। এবং এখন যদি কারখানার মুনাফার এক তৃতীয়াংশ শ্রমিকরা পায়, শ্রমিকদের ভাগ্যের পরিবর্তনের আর কোনো কিছুর প্রয়োজন নাই আর কি। হ্যাঁ, মালিক লাভ করবে করুক, কিন্তু লাভের তো একটা কি থাকবে, সীমা থাকবে আর কি, এবং যার শ্রমে জিনিস উৎপন্ন হচ্ছে আর কি, তাকে লাভের একটা অংশ দিতে হবে। এবং সেই সময় নিশ্চিত করা হয়েছিল, এম.এন. রয় খুব সুন্দরভাবে বলেছেন যে সেই সময় শ্রমিক নিশ্চিত থাকতো যে আমার এই মাল বিক্রি করে যদি লাভ হয় তাহলে লাভের 1/3 অংশ আমি পাবো আর কি, যার ফলে শ্রমিকদের শোষণ এবং বঞ্চনার অবসান ঘটেছিল।